আমাদের দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন লক্ষ লক্ষ টাকা রোজগারের একটা রাস্তার কথা বিজ্ঞাপনের মাধ্যমে ব্যাপকভাবে প্রচার করছে। অনেকে রোজগার করছেন, অনেকে ভয় পাচ্ছেন, কি করি কি না করি ঠিক করতে পারছেন না। বিশেষ করে গরিব মানুষরা একটা রাস্তা বের করার চেষ্টা চালাচ্ছেন, কিন্তু পারছেন না, যদি ক্ষতি হয়ে যায়। আসুন আমি একটা উপায় বলছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। একটা রাস্তা আপনার সামনে খোলার চেষ্টা করছি।
To tell you about an automated system we've been developing over the past 2 years, which is already providing additional income to many Indians. I'm not promising millions tomorrow, but earning 65,000 rupees per day is realistic. Do the math yourself. 65,000 rupees per day.
21,000 টাকা ইনভেস্ট করলে আপনি শেয়ার মার্কেট থেকে ভালো টাকা রোজগার করতে পারবেন। মাসে লক্ষ লক্ষ টাকা রোজগার করার প্রবল সম্ভাবনা রয়েছে। এইরকম বিজ্ঞাপন সংবাদ মাধ্যমগুলোতে ব্যাপকভাবে চলছে। দেশের অর্থমন্ত্রী থেকে বিভিন্ন বিশ্বস্ত লোকেদের মাধ্যমে এই বিজ্ঞাপন ইন্টারনেটে ব্যাপকভাবে চলছে। ব্যাপারটা নেতিবাচক, অর্থাৎ ক্ষতির দিকগুলো নিয়েও অনেক অভিজ্ঞ লোকেরা তাদের মতামত জানাচ্ছে। শেয়ার মার্কেটে অভিজ্ঞ লোকেরা টাকা ইনভেস্ট করে ব্যবসা করে থাকে। তাদের দীর্ঘদিনের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে তারা যতটা সম্ভব, অর্থাৎ সর্বাধিক মুনাফা করার চেষ্টা চালিয়ে থাকে। অনেক সময় ক্ষতিও হয়ে থাকে। লাভ ক্ষতি দুটোই নিয়ে শেয়ার মার্কেটের ব্যবসা চলছে। যে পদ্ধতিতে 21,000 টাকা শেয়ার মার্কেটে ইনভেস্ট করে প্রচুর টাকা রোজগারের প্রবল সম্ভাবনার কথা বলছে, এটা সম্পূর্ণ এআই বেসড টেকনোলজি, এটা ব্যবহার করা হচ্ছে। এই পদ্ধতিতে ক্ষতির সম্ভাবনা কম থাকে। আপনাকে কেবল ইনভেস্ট করতে হবে, আপনাকে কোনো শেয়ার ক্রয় বিক্রয় কেনা বেচা করতে হবে না, আপনার ঝামেলা কিছুই থাকছে না। প্রতি মাসে আপনার লাভের টাকা আপনার অ্যাকাউন্টে এসে যাবে। অনেকে একটা শোনার পর ইনভেস্ট করার চিন্তা ভাবনা করেন, কিন্তু ভয় করতে পারছেন না। যদি 21,000 টাকা ডুবে যায়, অর্থাৎ ক্ষতি হয়ে যায়, গ্রামের ও শহরের গরিব মানুষ ভয়ে পিছিয়ে যায়।
থাক, না করাই ভালো, যেমন ব্যাংক পোস্ট অফিসে আছে তেমনই থাক, সুরক্ষিত অবস্থায় আছে, ইন্টারেস্টটা কম কিন্তু নিশ্চিন্তে থাকা যায়। এইরকম পরিস্থিতিতে আমি একটা প্রস্তাব দিচ্ছি, এতে আপনি 21,000 টাকা ইনভেস্ট করলে ক্ষতি হলে আপনার 21,000 টাকা পরপর কমে গিয়ে 21,000 টাকা শেষ হয়ে যাবে, এইরকম সম্ভাবনা খুবই কম থাকছে। আপনি আপনার ক্ষতির ঝুঁকি অনেকটা অনেকটা কমানোর জন্যে আপনি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন 4-5 জন বা তার বেশি বা কম মিলিয়ে 21,000 টাকা ইনভেস্ট করতে পারেন। এতে ক্ষতি হলে আপনার ক্ষতি অনেক অনেক কম হবে, যেটা আপনার কাছে কোনো ব্যাপারই না। পুরো 21,000 টাকা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছেই না। এতে সামান্য ক্ষতি হবে আর লাভ হলে সবাই মিলে ভাগ করে নেবেন। এই রকমভাবে শেয়ার মার্কেটের এই স্কিমটা ট্রাই করতে পারেন। আমাদের দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের কথাটা যাচাই করতে পারেন। অ্যাকাউন্ট যখন খুলবেন তখন যে কোনো একজন বিশ্বস্ত লোকের নামে খুলবেন, যাতে সে লাভ ক্ষতির টাকাগুলো আপনাকে হিসাব মতো দেয়, অর্থাৎ চিটিংবাজি যাতে না হয়। এইভাবে আপনি লক্ষ লক্ষ টাকা রোজগারের স্কিমে অংশগ্রহণ করতে পারেন। এ ব্যাপারে বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে লিখতে পারেন, যতটা সম্ভব আমি সাহায্য করব।